বাংলাদেশের ভিতরে যদি একশো ড্রাইভার থাকে, তার নব্বই পার্সেন্টই মনে করেন যে আর্থিক ক্ষতিগ্রস্ত আছে, কারণ গাড়ি চালায় সংসার এখন চলে না। এই যে বিশটা গাড়ির ড্রাইভার আছি আমরা, একজন একজন অ্যাটাক করে, কেউ আগে যাবে।
হুম হুম আসসালামু আলাইকুম। আমি গত মাসে বগুড়া থেকে আসার সময় মাসুদ ভাইয়ের সাথে একটা ভিডিও করি এবং সেই ভিডিওটি ভাইরাল হয় এবং অনেক ধরনের কমেন্ট আসে, সবই ম্যাক্সিমামই হচ্ছে পজিটিভ কমেন্ট। তো এই কমেন্টের উপরে ভিত্তি করে আমি আজকে আবার মাসুদ ভাইয়ের সাথে বসলাম। এই যে আমার এই যে এখন মাসুদ ভাই আছে।
আসসালামু আলাইকুম দর্শকের জন্য।
মাসুদ ভাই কেমন আছেন?
আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আপনার ভিডিওটি কিন্তু দেখছেন যে ভাইরাল হয়েছে এবং অনেক মানুষ দেখছে, লাখ লাখ মানুষ দেখছে।
হ্যাঁ দেখছি ভাই, হুম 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 সব কিছুই দেখছি
তো দেখার পরে হ্যাঁ, তো আমি দেখলাম যে আসলে আরেকটা আপনাকে নিয়ে আরেকটা ভিডিও বানাই। যেহেতু আপনি এই লাইনে অনেক দিন যাবত আছেন, আপনি আসলে মানে শুরুটা কিভাবে করছিলেন?
অনেক দিন ভাই, অনেক দিন। আমি শুরুটা তো ভাই আমার এলাকায়, আমার বাড়ির পাশে পিছনেই ইট ভাটা ছিল, ইট ভাটায় গেতাম, দুইটা ইট হাতে করে উঁচা করা পারতাম না দুই হাতে, ওই গেতাম যা ওইরকম ঘুরতাম ভাই বেড়াদার, এরকম করতে করতে এক ভাইয়ের সাথে পরিচয়, ও আমার গাড়ি চালাটা ওই অবুঝ বয়সে শিখাইছে আর কি, ওটা আমি ভালো বুঝি।
আচ্ছা, হুম,
আস্তে ধীরে আসলাম, বাড়ির যে কোনো কারণবশত আমি এই হেমায়তপুর হরিণধরা আসলাম।
আচ্ছা,
আসার পরে কাজ করলাম এই যে সিংহের ব্রিজের নিচ দিয়ে ভাই, এখানটা মাটি কাটে কাটে ওই ইট ভাটায় দিলাম।
আগে তো ভাটা ছিল এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে যে এখানে ভাড়া ছিল, তো এখান থেকে এখান থেকেই আর কি আস্তে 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 শুরু করছি।
আচ্ছা,
তাও তো দুই হাজার আট নয় থেকে এখান থেকে।
তারপরে আপনি গাড়ির লাইনে গেছেন
হুম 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 তাও অনেক দিন, প্রায় সতেরো আঠারো বছর আমার গাড়ি চালানো চলে।
সতেরো আঠারো বছর, তার মানে অনেক।
আর একজন দেখলাম কমেন্টে রেখেছে যে গাঁজাখোর ড্রাইভার, ও জানে ওই কটার সময় শোয় আর কটার সময় ওঠায়।
আচ্ছা,
আমি এখন পর্যন্ত পাঁচ দিন ধরে ঘুমাই না, এইরকমই আছে। আপনি দেখতে পাঁচ দিন এক টানা আছে, তাহলে আমি তো এমনিতেই অসুস্থ।
পাঁচ দিন গাঁজাখোর ড্রাইভার আসলে যে শুধু এটা আমি কথা, এই কথার সাথে আমি একমত না। কারণ এখন শুধু যে ড্রাইভাররা গাঁজা খায়, হয়তো বা অনেকেই খায়, কিন্তু এখন শুধু এটা ড্রাইভারদের উপরে নাম আসে।
তা না খাই,
আমি আসলে এই জিনিসটা বুঝি না। এটা কিন্তু আশেপাশে যারা আছে হয়তো বা নিজেদের পরিচিতর ভিতরেও দেখ খুঁজলে অনেককেই পাওয়া যাবে।
হুম অনেক অনেক আছে ভালো ভালো ম্যান, মানে ওরা দেখে বুঝাই যাবে না যে ও এই কাজ করে, কিন্তু তারপরেও ও কাজ করে বসে আছে।
হ্যাঁ, ওই কাজ করে।
আর ড্রাইভাররা করে, কারণ হলো ড্রাইভাররা ঘুম জাগতে জাগতে খিদা লাগলে তখন একবার খাবেন, আর যদি খিদাটা খরে যাওয়ার পরে খান, খেতে পারবেন না কিন্তু।
হুম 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 হুম
তো ঘুমটা পারতে পারতেই এমন হয়ে গেছে যে মনে করেন যে শুইলে ঘুম ধরে না।
হুম
তখন অনেক ড্রাইভার হয়তো মনে করেন যে দুই একটা খাওয়া দাওয়া শুইলে পারে ওই ঘুম ধরে। এই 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 জন্যই ড্রাইভাররা ব্যবহার করে, আমি যতটুকু জানি। আর যারা পেশায় খোর তারা তো খাবেই ভাই। আমি দেখলাম ওই যে ইয়ায় গেলাম, ওই কুষ্টিয়ায় গেলাম লালন ফকিরে, এ বড় বড় লোক আর কত কি, আর এত বড় বড় বাসি ধরে ওরা গাঁজা খায়, তো ওরা তো আর গাড়ি চালায় না, ওরা খালি খাই গাঁজা, আর কিন্তু দোষ হয় খালি ড্রাইভারকে।
আচ্ছা, ড্রাইভারের। আপনি যেহেতু এই পেশায় অনেকদিন যাবত আছেন, তাই সময়গুলো আপনার কেমন কাটে?
সময় অনেক সময় দেখেন যে খুব ভালো লাগতেছে, অনেক সময় মনে করেন যে এমন খারাপ লাগে যায় যে সব থুয়ে টুয়ে চলে যায়, মানে ভালো বিরক্ত লাগে যায়।
হুম, ভালো লাগে না, বিরক্ত লাগে,
অনেক দিনের কাজ, এখন ওটা তো আমার পেশা হয়ে গেছে।
পেশা হয়ে গেছে, আপনি চাইলেও ওই জায়গা থেকে বের হইতে পারতেছেন না।
চাইলেও মনে করেন যদি দেখেন, আপনি দেখবেন যদি বাংলাদেশের ভিতরে যদি একশো ড্রাইভার থাকে, তার নব্বই পার্সেন্টই মনে করেন যে আর্থিক ক্ষতিগ্রস্ত আছে, কারণ গাড়ি চালায় সংসার এখন চলে না ঠিক মতো। এই টিপ নাই, যা এই জায়গায় যা পাঁচ দিন বসে আছি, ওই জায়গায় যা তিন দিন বসে আছি, মহাজন কিন্তু বেতন যা তাই দেয়, ওই খাবার টাকা যা তাই দেয়। এখন বসে থাকলে একরকম খরচ হয়, রানিংয়ে আর একরকম খরচ হয়। রানিংয়ে ধরেন আমি গাড়িটা চালায় গেলাম যে এই এখানে ভাত না খায়া সামনের স্থানে খাবো, তো দুই ঘন্টা দেরি করে খেলে দুইবারে মানে নাস্তা মাস্তাতে তিন বেলা ক্লিয়ার হয়, দুই বেলা রানিংয়ে থাকলে তিন বেলা খাওয়া যায় না, দুই বেলায় হয়।
হুম,
আর যদি এক জায়গায় বসে থাকি তাহলে ভাই খিদে বেশি লাগে, খরচা বেশি হয়। সিগারেট মনে করেন যে এক প্যাকেট সিগারেটের দাম, সাধারণ সিগারেটের দাম এখন আশি টাকা একশো টাকা প্যাকেট, তো ওই বসে থাকলে তো ওই এক ঘন্টায় দুই চার পাঁচটা সিগারেটই খা ফেলে দেয়। তাতে ভাই হয় না, সংসার চলে না, মনে করেন যে খুব কষ্টে আছে ড্রাইভাররা। কিন্তু ওই যে স্বভাব
পেশা থেকে বের হইতে পারতেছেন না, অন্য কিছু করতেও পারতেছেন না,
না, রাজাই যদি ফকির হয় তারপরেও কিন্তু ওর রাজার স্বভাব থাকেই যায়, আর ফকির যদি রাজা হয় তাহলে ওর কিন্তু স্বভাবটা ফকিরের মতনই থাকে যায়, ওর কিন্তু স্বভাব রাজার মতন হয় না।
চেঞ্জ হয় না।
তা আমরা তো বলবো মানুষ অনেক ধরনের অনেক রকমই কথা বলে, তারপরেও আমরা যে ড্রাইভার, আমাদের মানে হেল্পার থেকে শুরু করে মহাজন, বাড়ির বউ, মা বাপ, সোল, দালাল, পার্টি, যত ধরনের লোক আছে সবাই কিন্তু অবিশ্বাস করে যে এই ড্রাইভাররা মিশা কথা কয়, হ্যান করে ত্যান করে।
হুম
আর আমাদের মতন মনে হয় যে সত্য লোকই নাই। একবারে যদি আপনি পাঁচ মিনিটের মধ্যে দশবার ফোন দিলে পারে আপনার কি বলবো আমি। এমনও আছে যে জোরপুল ওখানে আপনি এই রাস্তাটা যা আইলেন তিন মিনিটের রাস্তা না, অথচ কিন্তু লাগে গেল পনেরো মিনিট।
হুম, পনেরো মিনিট লেগে গেছে। হ্যাঁ,
তাহলে আপনার জবাব আছে আপনার কাছে যে কি আপনি তিন মিনিটের রাস্তা পনেরো মিনিট লাগে গেল, কি বলবেন?
আসলে এই রাস্তায় যারা বলে এগুলো, তাদের আসলে এই মানে কি বলবো যে তাদের একটু ধারণা কম আছে হয়তো বা, কারণ রাস্তাঘাটের কিন্তু কেউ সময় বলতে পারবে না যে কত সময় লাগবে।
বলতে পারবে না। এক মিনিটের রাস্তায় এমনও আছে যে হেমায়তপুর স্ট্যান্ডটা পাড়ি দিতে এক ঘন্টা লাগে গেতেছে,
হুম, যেখানে দুই মিনিটের রাস্তা, আপনি তার উড়াই গাড়ি নিয়ে যেতে পারবেন না,
দুই মিনিটের রাস্তা উড়াইয়া যেতে পারব না তো, এখন তো করার কিছু নাই। কিন্তু হ্যাঁ, ও ফোন দিয়ে কয় কি, হাই মিয়া তুমি বসে গাঁজা খাও, ঘুমাইতেছো, হ্যান করতেছো ত্যান করতেছো, দোনো দেখতে চাপ, মহাজনেরও চাপ পার্টিরও চাপ, অথচ অথচ দেখা গেতেছে আমি নির্দোষ, আমার কোনো দোষই নাই, অথচ পুরা এক্সাম আমার উপরে।
অথচ দেখা যাচ্ছে আপনি জ্যামে বসে আছেন।
আবার মনে করেন যে গাড়ি যে চালাবো শান্তি মতো কোনো জায়গায় যে ঘুমাবো বা রাখে যে খাবো এরকম পরিস্থিতি নাই, মাল কাটে নিয়ে যায় ছিনতাইকারী। আবার যদি গেট একটু খোলা থাকে তাহলেই মনে করেন যে ধরে আসে কি আছে দিয়ে চালু করে।
ও আচ্ছা, গত কয়েকদিন আগে আপনার সাথে কথা হচ্ছিল যে আপনি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট না একটা ছিনতাই হাতে পড়ছিলেন।
হ আমার হ আমাকে ছিনতাইকারী টাকা নিতে পারে নাই, হ্যাঁ
আমি দেখলাম যে হাতের আপনার এখানে ব্যান্ডেজ করা বা কোনো কি আসলে কি ঘটনা হয়েছিল?
টাকা নিতে পারে নাই। ওটা দারুসালাম আমি রানিংয়ে আসে জামে খাড়াইছি, গেট একটু খোলা ছিল, ধাপ করে তিনজন আসে বললো যে টাকা দে পাঁচ হাজার। তা আমি তো টাকা দিতে চাই নাই, আমি একজনকে ধরছিলাম, তখন ওরা একজন হাতে বাড়ি দেয় আর একজন ছুরি মারে, মারে চলে গেলে পরে আমার আর কি হয়তো চলেই গেল।
আচ্ছা। হুম
কিন্তু কেউ আসে না ভাই। এক জায়গায় যে বিশটা গাড়ির ড্রাইভার আছি আমরা, একজন একজন অ্যাটাক করে কেউ আগে যাবি না।
হুম হুম
একসাথে যদি তিনজন নামে যায়, তিন গাড়ির ড্রাইভার নামে, তাহলে তিন দোকানে ছয়জন লোক, তাহলে ওরা দুই তিনজনের কাছে কোনো হিসাব আছে, বেল আছে?
নাম থাকবে না। তার মানে নিজেদের ভিতরে যে একটা মিল এটা নাই।
এটা নাই। কিন্তু হ্যাঁ, আমরা যখন ব্যাকফুট গাড়ি চালাচ্ছি আগে দশের আগে দশে এগারোয় যখন গাড়ি চালাচ্ছি তখন আমাদের একটা ইজ্জত ছিল। তখন আমরা এক ড্রাইভার এক ড্রাইভারকে দেখলে ওস্তাদ মোস্তাদরে দেখলে সালাম দিতাম, গাড়ির ভিতর থেকে হাত উঠে যেত।
হুম
এখন আর ওসব নাই। এখন দুই দিন হয় নাই আর গাড়ি চালার বয়স, ওই মনে করেন যে গাড়ির টান উঠেছে ষাট পঁয়ষট্টি, মাল অথচ গাড়ির মধ্যে ষোলো টন আঠারো টন। সামনে যা দেখা গেছে বিপদ, ব্রেক ব্রেকে পাড়া দিছে, ব্রেক তো আর হয় না, হবে করতে না, আপনার তো একটা হিসাব আছে।
হুম
ওভারলোড গাড়ি না, ও ব্রেক আর কতই কুলাই, ওই যা মারে দিয়ে কয় এই ড্রাইভার গাঁজা খাচ্ছে। আসলে ওই গাঁজা খায় নাই, আসলে ওর মাথায় ভূত চড়ছিল। গাড়ি অতিরিক্ত ওভার টান খুব মারাত্মক জিনিস।
ও তো যখন গাড়িটা লোড থাকবে পনেরো টন সতেরো টন গাড়ি, ও তো ইচ্ছা করলেও ব্রেক চাপলেও তো ব্রেক ওইভাবে হবে না।
হবে না, হবে না।
যেখানে ব্রেক হওয়ার কথা দশ মিটার বা পনেরো মিটারের জায়গা, ওখানে তিরিশ মিটার চলে যাবে, তারপরেও হবে না।
হুম, ওই ওভার টান থাকলে গাড়ির মধ্যে লোড, গাড়ির মধ্যে যদি ওভার টান থাকে তাইলে মনে করেন যে আপনার যদি আমার গাড়ির মধ্যে আমি চল্লিশ পাঁচচল্লিশ গাড়ি চালাই, আর বেশি কিন্তু চালাই না।
হুম
এখন যদি আমার গাড়ির মধ্যে মাল ভরা আছে ষোলো টন, আমি যদি গাড়ির টান উঠাই ষাট, এখন বাস অটো রিক্সা ওরা তো যাত্রী একজন হাত উঠালে তো ওরা ব্রেক করবে, ওরা পিছে ডানে বামে কি আছে দেখবি না, ওরা আগে ব্রেক করে যাত্রী নিবি, কারণ ওদের এটা ব্যবসা।
হুম হুম
তো ওদেরটাও বুঝতে হবে। সেই হিসাব করেই আমাদের ভারী যানবাহন যারা চালায় তাদের সতর্কভাবে গাড়ি চালাতে হবে।
এটা অবশ্যই মেনটেন করতে হবে। আচ্ছা, ওই ছিনতাইটা যে হইলো ওইটা কয়টার দিকে হয়েছিল? এটা সকাল সকালে না?
এটা বেশি না, রাত না রাত এগারোটা সাড়ে এগারোটার দিকে
তার মানে হচ্ছে ভিডিওটার মাসুদ ভাই আমাকে ছবিটা পাঠাইছিল, আমি ভিডিওটা ছবিটা আমি ভিডিওর মধ্যে দিয়ে দেবো। আসলে তাহলে এই মানে উনি কিন্তু এই হাতে ছুরি মারছিল না?
ভাই। হ্যাঁ হ্যাঁ, হাতে ছুরি মারছিল এই জায়গায়, বুকে মারতে চাইছিল, এটা হাতে লাগাইছি আমি।
আচ্ছা আচ্ছা, মানে এখনকার সময় যে গাড়ি চালানো রাত এগারোটা কিন্তু রাত না তেমন, ঢাকা শহরের জন্য দারুসালাম বেশি দূরে না, ঢাকার ভিতরে।
খুব না না না, কারণ তখন তো ঢাকায় যানজটটা লাগে, মানে তখন লোকজন সব বাহিরে আসে, ওটাই আরও টাইম, মধ্যম ইয়া টাইম, মানুষ জনসম্মান টাইম, ওই টাইমের মধ্যেই চিন্তাই হয়। খালি তা না, আপনি সাভার পরিবহনে উঠে ফোনে ডান মুড়ে বসে বা বাম মুড়ে বসে জানলার সাইডে গ্লাস খোলা রাখে কথা বলতে বলতে সদরঘাট যান, আপনার ফোন আপনি আছেন, আপনার ফোন নেই।
হুম। এটা কি এখন এই সমস্যাটা বেশি বাড়ছে?
আপনি বেশি এখন একটু বাড়ছে, কারণ দেশে তো সরকার নাই।
হুম
আগে একটু কম ছিল, আগে শুধু গুলিস্তান মুলিস্তানে হতো, আর এখন তো সব জায়গায়।
হুম
আগে গুলিস্তান হয়তো স্বাভাবিক, আর হয়তো হলো গাজীপুর বা বাইপাসে, মীরা বাজার ওইদিকে, এখন সব জায়গায় হয়।
হুম হুম
আপনি সাইনবোর্ড, চাষা সাইনবোর্ড, যাত্রাবাড়ি, ওখানে আপনি একটা ভালো গাড়ি খাড়া করে থুবেন, আপনার গাড়ি থাকবি না, নিয়ে চলে যাবি দিনের বেলা হাজারো লোকের সামনে।
হুম হুম
আপনার ব্যাটারি চাকা মাকা যা আছে সব খুলে খালে নিয়ে যাবি।
অনেক মারাত্মক একটাই,
হুম, আপনার গাড়ি নষ্ট হচ্ছে না ব্রেক করছেন না কি হয়েছে না আপনি মরছেন না বাড়ছেন, সব খুলে নিয়ে যাবে ভাই।
চাকাই খুলে নিয়ে চলে যায়।
আপনি কি মনে করেন? আপনাকে লাগলে দুইজন এসে চাপাটে ধরবি, ধরে খাড়া করে রাখবি, থাম, কথাগুলো কাটে ফেলে দিন, ওকে আস্তে করে নিয়ে যাবি। তা আপনি কি করবেন? জীবন বাঁচানো ফরজ। ওই জন্যই তো ভাই বিদেশ যাইতে চাইছিলাম, বুঝছেন? তো বিদেশে মার খা গেলাম। দিতে চাইছিল ড্রাইভারি ভিসা, মনে করেন যে দিছে আমাকে অফিস বয়, আবার মনে করেন যে তাও যাইতাম, আমাকে ভিসার টাইম আছে সাতাশ দিন, ওই টাইমে আমার কাগজটা দিছে।
হুম।
হ্যাঁ,
এটা ওই আপনি যাইতে চাচ্ছিলেন হচ্ছে ড্রাইভিং ভিসা, কিন্তু দিছে হচ্ছে অফিস ভিসা।
হুম হুম হুম
এখন এই ভিসাটা আসলে কি ওখান থেকেই যে প্রবাসী ভাই ছিল তারাই পাঠাইছিল নাকি কোনো এজেন্সি?
না না না, Agency agency.
এজেন্সির? আচ্ছা।
তে যাই হোক, আবার আশ্বাস দিছে। তা আবার মনে করেন যে টাকা পয়সা কথাবার্তা বলতেছে, তো আগেরই দেওয়া আছে, বিশ তিরিশ হাজার জমা দেওয়া আছে।
হুম
আবার আমি মনে করেন যে অনেক টাকা ক্যাশে খরচ করছি, আবার মনে করেন যে ট্রেডিংয়ে মেডিংয়ে গেছি, প্রায় পাঁচ সাত মাস টাইম ধরা কাজ কাম করতে পারি নাই।
হুম
বিদেশ যাব তার একটা গরম, এই গরমে মনে করেন যে আলগা খরচা কিছু, এইসব করে মনে করেন যে একটু খারাপ অবস্থা।
হুম। তো এখন আপনার কি মনে হচ্ছে যে এজেন্সি থেকে কি ভিসা দ্রুতই পাবেন নাকি?
এখন ওর যে কথা সৎ মায়ের আশা, ওর আমি বুঝি না। ওই মনে হয় আমার পাসপোর্টও আটকে দিয়ে পাসপোর্টটা দিতেছে না, ওর কাছেই আছে, এজেন্সির কাছেই আছে।
পাসপোর্টটা কার কাছে?
তা আমি টাকা পাবো, ওরা আমার কাছে টাকা পাবি না।
হুম
তারপরে পাসপোর্টটা যে কিসের জন্য দিচ্ছে না, বলতেছে খালি ভিসা ক্যান্সেল করতেছি ক্যান্সেল করতেছি। আমি তো মূর্খ মানুষ ভাই, কিন্তু আমার মেধাই বলতেছে ওরা ক্যান্সেল না, এমনি ভিসাটা আটকায় রাখছে, আমি জানি অন্য কোনো জায়গা থেকে যেতে পারি না। এটা কিন্তু নেশা, একটা প্রেমের নেশা, আর বিদেশের নেশা, টাকার নেশা, গাড়ির নেশা, সব কিন্তু একই ধরনের।
হুম হুম
আমার যেহেতু বিদেশের কথা বলছি, ওরাও জানে যে এই পাগল আমার দ্বারাই না হলে এই যাবেই বিদেশ, ওই জন্য আমার পাসপোর্টটা আটকায় রাখছে, অন্য জায়গা থেকে না যেতে পারি।
যেন অন্য জায়গা থেকেও না যাইতে পারে।
হয়তো ও আমার কিছু সুযোগ দিবি, কিন্তু আমি তো ওর কাছে আর বিশ্বাস পাইতেছি না, ভরসা পাইতেছি না।
আচ্ছা, আপনার এই ভিডিওটা তো মানে দেশে এবং দেশের বাহিরে অনেক, হুম,
আছে তো আমার ফ্রেন্ড মনে করেন যে কাতারে আছে, দুবাই আছে, এই আছে, ওই ইন্ডিয়াতে আছে, সব জায়গায় আছে, তো দেখবেই তো।
হ্যাঁ, দেখে এখন যদি আপনি যেহেতু সৌদি যেতে চাচ্ছেন, তো সৌদির কোনো প্রবাসী ভাই যদি আপনার জন্য দেখায়, আমি আমি আপনার নাম্বার দিয়ে দেবো ভিডিওতে, যদি সেই সৌদির কোনো প্রবাসী ভাই যদি আপনাকে কোনো অফার করে যে ভাই আপনি আসেন আমি আপনাকে ভিসা পাঠাবো, সেক্ষেত্রে কি আপনি যাবেন কিনা?
হ্যাঁ হেল্প করে আমি, হ্যাঁ ঠিক আছে, হুম যাবো অবশ্যই, হান্ড্রেড পারসেন্ট। আমার তো মন প্রাণ সব চলে গেছে, আমি শুধু এখানে আছি বাস্তব।
তো এই ভিডিওটা যদি কোনো সৌদির প্রবাসীর, আমি আমি এখন পর্যন্ত আমার কোনো ভিডিওতে বলি নাই যে ভাই ভিডিওটি শেয়ার করবেন, আমি শুধু এই ভিডিওটাই বলবো যে ভিডিওটা শেয়ার করবেন। এবং মাসুদ ভাইয়ের যেহেতু বাইরে যাইতে চাচ্ছে, আপনারা জানলেন যে সে তার পাসপোর্টটা একটা এজেন্সির মাধ্যমে আসে, এজেন্সির মাধ্যমে আসে, সে এই পাসপোর্টটা দিচ্ছে না। এখন আপনারা যদি কোনো কোন প্রবাসী ভাই যদি সহযোগিতা করেন এবং মাসুদ ভাইয়ের জন্য কোনো ভিসার ব্যবস্থা করে দেন, তাহলে হয়তোবা মাসুদ ভাইয়ের অনেক একটা উপকার হবে আর কি। তো মাসুদ ভাই, আপনার আসলে এখন তো আপনার কেউ যদি পাসপোর্ট পাঠায়, ভিসা পাঠায়, তো আপনার তো আসলে ওই এজেন্সির কাছ থেকে পাসপোর্টটা আগে নিতে হবে।
আমি এজেন্সির কাছে যাব না, আমি এজেন্সির কাছে না যা আমি ডাইরেক্ট যা থানায় মামলা করব। মামলা করলে তো আমার পাসপোর্ট আমি উঠাতে পারবো।
এখন যদি না দেয় সেক্ষেত্রে তো
আমি আমার পাসপোর্ট আমি আমার পাসপোর্ট আমি উঠাতে পারবো, আমার পাসপোর্ট উঠানোর ইয়া আছে, আমি এমনি দিয়ে রাখছি যে ওই কী করে আমি দেখি, মানে ওই যেরকম করতেছে আমি আমিও তো কম খেলোয়াড় না, আমি তো চৌষট্টি জেলা নিয়ে খেলাই, আর ওই বিদেশ আর বাংলাদেশ নিয়ে খেলাই, তো দেখি ওই কী করে, আমি ওই জন্যই আসি।
হুম হুম
ওকে আমি কইছি যে মামলা করে দেবো। আমার তো সব ধরনের লোকের সাথে পরিচিত আছে ভাই। আমি এখান থেকে গাড়ি চালাচ্ছি আট নয় বছর, দশ এগারো বছর আমি গাড়ি চালাচ্ছি, আমিন বাজারে গাড়ি চালাচ্ছি, আমি চোদ্দো নম্বর ক্যান্টনমেন্ট, ঢাকা ক্যান্টনমেন্ট, সব জায়গায় মনে করেন যে ভিআইপি ভিআইপি মানুষের সাথে আমার পরিচিত আছে।
হুম
আমি যাই না, আমি গরিব মানুষ, আমার কাজের ক্ষেত্রে পরিচয়। এখন আমি যদি যা কই যে ভাই আপনি আমাকে চিনেন, আমি ওই যে অমুক তমুক, ওই জন্য আমি যাই না। কিন্তু হ্যাঁ আমার কাছে কিছু নাম্বার আছে, মনে করেন যে ফোন করে দিলে ডাইরেক্ট অ্যাকশন হবে। তা আমি বলে বলতেছি দুই চার পাঁচ দশ হাজার টাকার জন্য করে কোনো লাভ নাই মানুষের জন্য, দেখি ওই কী করে আমাকে, এই জন্য আমি অফ আছি, কিছু বলি নাই, কারো কাছে কিছু বলি নাই। ওই যে আমার কাগজপাতি দিছে, ওর কিন্তু আমার ওর কাছ থেকে আমার ভিসার সব কিছু আছে, বিদেশ যাওয়ার জন্য যত যাবতীয় কাগজ আছে সব কিছু আমাকে ওই কিন্তু দিছে, সব কিছুই আমার কাছে আছে।
হুম হুম
ওই যদি না দেয় তাহলে তো আমি পাই না কাগজটা, পাবো ওই দিছে দেখেই কিন্তু পাবো।
না পাবেন।
তাহলে আমি ওই যে কাগজ নিয়ে যে জায়গায় যাবো ওই জায়গায় আমার বিচার হবে।
হুম
তো দেখি ও আগে কি করে, মানুষের তো ভুল হতেই পারে। এখন আপনি কোম্পানির কাজ করেন, এখন আপনার দ্বারা যদি কোম্পানির একটা ভুল করেন, ওটা তো কোম্পানির দায় না।
হুম না।
আমার কাজগুলো যে লোকগুলো করছে ওই লোকগুলো আরও দুই চার দশ জনের আর কি এরকম করে টাকা পয়সা নিয়ে ভাগে গেছে অফিস থেকে।
বুঝতে পারছেন?
ওই এজেন্সির মাধ্যমে।
ওই এজেন্সির থেকেই, মানে আপনার কাজগুলো দিছে, আমি এজেন্সির ওনার, আপনাকে আমি দিছি যে ভাই আপনি এই কাজগুলো, এই পাসপোর্টের এই ভিসার কাজগুলো করেন।
হুম হুম
আপনি এখন মনে করেন যে আপনার মন মতো আপনার কোম্পানি করছে একরকম, আপনি করছেন আরে টাকা চালেই তো দেয়, তাহলে চা টাকা পয়সা নিয়ে আমরা চলে যাই, পাঁচ মাসের বেতন এক মাসে নিয়ে যাবো, চাকরি আর করার দরকার কি, এই কাজ করছে আর কি।
হুম
তো এই জন্য তো কোম্পানির দোষ দিয়ে লাভ নেই। কোম্পানির যদি কাজ আপনাকে না আমাকে করবে দিচ্ছে, মাহাজন গাড়ি চালা, আমি এই যে আপনার সাথে এসে ভিডিও করতেছি, তাহলে এটা কি কোম্পানির দোষ?
না।
আমারই দোষ।
তবে এই যে ভিডিওর বিষয় আপনি, আমি কিন্তু গত কয়েক মাঝে মাঝে কিন্তু মাসুদ ভাইয়ের সাথে আমার কথা হয় এবং মাসুদ ভাই কিন্তু গতকালকে আসছে গাজীপুর এবং সে তার এই গতকালকে আইসে আমাকে ফোন দিছে, ভাই আমি তো গাজীপুর আসি আসি, আপনার যদি সময় হয় একটু আসেন। তো আমি কাল তো কালকে যাইতে পারি নাই, তো আজকে আবার সেই ফোন দিছে সেই সকাল ভোর চারটায় যে আপনি, আমি তো এখন আমিন বাজার আছি, তাহলে আপনি আমিন বাজারের দিকে চলে আসেন। তারপরেও কিন্তু সেই এটা হচ্ছে সিঙ্গার ব্রিজ, এই সময় এই এই জায়গাটা একসময় অনেক শুটিং হইতো। তো লাস্ট পর্যন্ত কিন্তু এই এইখানে আসলাম, আসার পরে মাসুদ ভাইয়ের সাথে ভিডিওটা করতেছি। বা ফ্যামিলি আপনাকে কেমন সাপোর্ট দেয়, যেহেতু আপনি এই দেখা যাচ্ছে
আমার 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 ফ্যামিলির সাপোর্ট দেওয়ার মতো আমার বাবা আছে, তা আমার বাবারও আর্থিক বেশি একটা ভালো না। আমার যে আরও চাচাতো ভাই চাচা, ওদের সব কিছু ঠিক আছে। আমি বিয়ে করছি হলো ইতিম মেয়েকে, তো
হুম
এক কথায় ভালো লাগছে, আমি বিয়ে করে নিয়ে এসেছি। তা আমার বউ আমার কাছে খুব ভালো।
ভাবি আপনাকে কেমন সাপোর্ট দেয়, যেহেতু আপনি এই যে প্রায় কত এক সপ্তাহ কি বাড়ি যান আপনি?
আমার ভা আমার আমি আমার হ্যাঁ, আমি এই যে এই সপ্তাহের মধ্যে দুই দিন বাড়িতে গেলাম, আজকে আবার যাবো ইনশাল্লাহ। না আমাকে ও মনে করেন যে আমার মনে হয় যে এরকম স্ত্রী মনে হয় কারো নাই।
তাহলে খুবই একটা ভালো সাপোর্ট দেন।
হ্যাঁ, মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তো, পরহেজগার মানুষ।
হুম
আমি খারাপ, কিন্তু ও খুব ভালো। আমার কোনো কথাই ওর কাছে কোনো দিন ইয়া লাগে না, তিতে লাগে না আমার কথা ওর কাছে কোনো দিন।
হুম হুম
আর আমিও জানি, আমি মাঝে মাঝে বলি যে তুমি কি এই যে তোমার বাড়ির যাওয়ার জায়গা নাই দেখে এরকম করো, তে কয় না যেটাই তাই কি।
হুম
আসলে ওও গরিব, ওর আবার কিন্তু এ আছে, ওর যে স্বাস্থ্য যত ভাই, এই যে হাজারিবাগ ট্যানারি আর এই যে এই ট্যানারি আছে না, এই ট্যানারি কিন্তু ভালো একটা পজিশনে কাজ করে, দুই ভাই কয় বিয়ের ব্যবসা করে, তে বড় লোক মানুষ তো
হুম আচ্ছা হুম।
পাত্তা নেয় না। তা
আসলে এই যে আপনি যে বিষয়টা বললেন, এটা কিন্তু এতিম বড় লোক দেওয়া বিচার হয় না, এটা হচ্ছে আসলে অনেকেই আছে।
আমার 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 একটা ছেলে একটা মেয়ে। হ্যাঁ, আমি কিন্তু আগেও একটা বিয়ে করছিলাম আমার গ্রামে, ওটা আমার বাড়ি থেকে।
আচ্ছা, বিয়ে করছিলেন না?
হুম, না আমার পছন্দ না, আমার আব্বা বলছিল যে বিয়েটা করতে হবে, না করলে আমি আর কি তাই আমি কই আচ্ছা ঠিক, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম মানে মান সম্মান থাকবে না বা অনেক কিছুই বলছে আর কি।
তো যাই হোক, তারপরেও এত কিছু জানার পরেও আমার খুব ভালোবাসে, আর আমি অনেক খারাপ, তারপরেও ওই আমার খুব ভালোবাসে, আমার বাড়ি এলে আমার খুব ভালোবাসে, যা করবো তাই, কোনো দিন না নেই, কোনো দিন কোনো অভিযোগ নাই আমার বিরুদ্ধে। যদি দুই দিন না খাও থাকি তারপরেও কোনো দিন অভিযোগ দিবি না।
আচ্ছা আচ্ছা, লাস্ট একটা কথা বলে ভিডিওটা শেষ করব। আপনার যারা এই ড্রাইভিং ড্রাইভিংয়ে নতুন আসতে চাচ্ছে তাদের বিষয়ে একটু বলেন।
তাদের বিষয়ে বলবো কি, এই এই পথে কিছু নাই। এই পথে আমরা মনে করেন যে আমাদের জীবন যৌবন মানে মান সম্মান ইজ্জত সব কিছু বিসর্জন দিয়ে রাত দিন চব্বিশ ঘন্টা গাড়ি চালাই।
হুম হুম
যেমন এই জায়গার মাল ওই জায়গায় নেই, ওই জায়গার মাল ওই জায়গায় নেই, এটা কিন্তু সরকারের ভ্যাট, সব কিছুরই ভ্যাট চলে এটার ভিতর থেকে।
হুম হুম
একটা কোম্পানি থেকে মাল ডেলিভারি হলে এটা সরকার ভ্যাট পায়, আর এক কোম্পানি যদি কেনে ওই জায়গা থেকে ওই মালটা তৈরি হলে ওটারও ভ্যাট হয়। হুম, সব কিছুরই ভ্যাট পায় সরকার। তারপরেও সরকার আমাদের কিছু একটা দেখে না, কোনো দেখাশোনা নেই। এই যে ছিনতাইকারী ধরে, এই যে টাকা বেতন বোনাস নাই, কোনো কিছুই নেই। বেতনে যে আমাকে পাঁচ হাজার টাকা যদি দেয় তিন দিনে ঢাকা ঘুরে যায়, আমি বগুড়া তিন দিনে যদি ঘুরে যাই পাঁচ হাজার টাকা আমি কয় টাকা পাবো? হেল্পার কয় টাকা দেবো বলেন?
হেল্পার সহ পাঁচ হাজার টাকা
হ্যাঁ, পাঁচ হাজার টাকা, এর মধ্যে আবার খাওয়া, হুম, ওই ওই টাকার ভিতরেই খাওয়া, তাহলে কয় টাকা দেবো কন?
খাওয়া নিজের। আপনার পাঁচ দিনে যদি আপনি দিনে এবার আছে মানে আপনার তিন বেলা খাইতে গেলে তো যদি নর্মালও খান তারপরে তো পাঁচশো টাকা খরচ হবে।
না না, এই টাকাই নাই। পাঁচশো টাকাতে তো খরচ হয়, পাঁচশো টাকা তো সেকেন্ডই নাকে যায়। আবার তো মানুষ কয় ড্রাইভাররা গাঁজা খায়, তাহলে মনে করেন যে গাঁজার খরচ আছে না? কথার কথা আমি বললাম, আমি না খেলে আর একজন তো খায়, খায় না, তাহলে ওর খরচ আছে না?
হুম, আরেকজন খায়।
জিনিসটা তো একই রকমই চলতেছে সবারই, আমার যা ওরও তাই।
না, আপনার
আবার কিছু কিছু মহাজন শুনি যে ড্রাইভাররা কিছু হালকা পাতলা ভুল টুল করলে ধরে মারে। মহাজন ওই যে অনেক মহাজন আছে যে অনেক টাকা কামাই করে আবার কি যেন হয়, হঠাৎ করে মনে করেন যে যা আছে সব মনে করেন যে ধ্বংস হওয়া যায়। আছে না অনেক মহাজন আছে যে একটা গাড়িতে দশটা গাড়ি করছে, আবার মনে করেন যে এক মাসের ভিতরেই দশ গাড়ি শেষ হয়ে গেছে।
হুম
মহাজনেরও ভুল আছে, ড্রাইভারদের ওরাও বিশ্বাস করে না, ওরাও মান সম্মান ইজ্জত করে না, মনে করে যে কামলা এটা কামলাই।
এটা তো কি শুধু ড্রাইভারের কারণে হয়? এটা তো ড্রাইভারের দোষ না, এটা হচ্ছে যে মহাজন আছে, এটা তো
সব মহাজন মানে ড্রাইভারের দোষ কি? একটা মানুষ আপনি কোন একটা মানুষ কতদিন একই ধৈর্য নিয়ে একইভাবে একই জিনিস করতে পারে?
হুম
আপনার চোখ কান হাত পা ওর চব্বিশ ঘন্টাই মনে করেন যে চালু, ওর কোনো রেস্ট নেই।
হুম
ইঞ্জিন বন্ধ করে দিলেন, ওই রেস্ট থেকে গেল, আছে কত কিছু আছে।
ঠিক গেল।
আবার মনে করেন যে উঠে আবার ওই যে চাবি মারলাম, ওই যে চলছেই, তাহলে আমার কোনো রেস্ট নাই। ইঞ্জিনের রেস্ট আছে, ড্রাইভারের কোনো রেস্ট নাই। ওই যে বেতন মনে করেন যে পাঁচ দিন যদি যায় তাহলে তো টাকা এক টাকাও নেই। বাড়িতে গেলে পরে যার বউ খুব ভালোবাসে তাকে কবি এই তুই মনে হয় ঢাকা আর একটা বিয়ে করেছিস।
হুম,
কিন্তু আগে ছিল গাড়ি ঘোড়া কম ছিল, তখন টাকা পয়সা ছিল, তখন ভাতের প্লেট ছিল দুই টাকা যখন হেল্পারি করছি, গরুর মাংস ছিল মনে করেন যে তিন টাকা, খাওয়ার অভাব ছিল না।
তিন টাকা গরুর মাংস প্লেট ছিল,
ও খাইছি, হ খাইছি, দেড় টাকা আট আনা প্লেট ভাত ছিল। এখন তো নাই, এখন বিশ টাকা প্লেট ভাত, এখন খাবি কি, খাওয়ারই জিনিস নেই।
হচ্ছে পাঁচশো টাকা নিয়ে বসলে কিছুই হয় না।
পাঁচশো টাকাতে কী হবে? মনে করেন যে ওই কাঞ্চনের ওইদিকে বসলে পরে দুইজনা ভাত খাবা গেলে একবার মনে করেন গরুর মাংসতে ভাত খেতে গেলে সাড়ে চারশো টাকা চারশো টাকা বিল আসে যায়।
তাহলে দেখা যাচ্ছে আপনার মাস শেষে কিছুই থাকে না।
মনে করেন যে বাসে থাকা, ওই যে কর্ম শিখছি একটা, এছাড়া তার কোনো কিছু ভালো লাগে না।
তবে আমার যেটা আমার মনে হয় যে আপনার যেমন বাস ড্রাইভারদের চেয়ে মানে সবচেয়ে মনে হয় কষ্ট হচ্ছে এই ট্রাক, আপনারা যারা ট্রাক চালান।
বাসেরও কষ্ট আছে ভাই, বাস চালাচ্ছি তো আমি চার বছর চালাচ্ছি সিটিং সার্ভিস, বাসের আরও বেশি কষ্ট।
আচ্ছা,
আপনি উঠছেন ফুলবাড়ি যাবেন হেমায়তপুর, আপনার তারা আছে বন্ধু ওই জায়গায় খাড়াই রয়েছে, কই রে বন্ধু আসিস না কে, কই যে বাসে উঠছি, উঠে বেটা খাড়াই রয়েছে যা, এতক্ষণ ধরে এনে খাড়াই করলে খাড়াই রয়েছ।
হ্যাঁ হ্যাঁ,
আবার মনে করেন যে কিছু যদি কয় তাহলে দুটো মারে দেয় হয়, ওটা তারও বেশি প্যারা, আমাদের থেকে ওরা বেশি কষ্টে আছে।
কইতেও পারে না। তার মানে আপনার এদিক থেকে আপনি টেনশন ফ্রি ভাবে চালাইতে পারেন যে এদিকে কোনো প্যারা নেই।
হ্যাঁ এদিকে টেনশন, এদিকে টেনশন নাই যে আমাকে কেউ কোষে আসে কবি যে তুই যা জোরে চালা আস্তে চালা, এহান করিস কে, বিট মারিস কে।
হুম
একটু জোরে গেছে ব্রেক করতে একটু কম বেশি হয়েছে, বিটটা জোরে পার হয়েছে, এই কি গাড়ি চালাস তুই তো গাড়ি চালা শিখোস নাই, এমনি কিন্তু ঝাড়ি দেয়।
হুম
বাসেও প্যারা আছে ভাই, বাস যারা চালায় তাদের অনেক ধৈর্য লাগে, অনেক।
হুম হুম। কারণ একটা বাসের সিট সাধারণত কত কয়টা, চল্লিশটা পঞ্চাশটা যাই হোক,
এই বিয়াল্লিশটা আর হলো পাঁচচল্লিশটা,
কারণ এখানে দেখা চল্লিশ জন মানুষ থাকলে চল্লিশ জনের মেন্টালি এক এক রকম, মানে এক একজন মানুষ দেখা যাচ্ছে সবার মেন্টালি এক থাকে না।
চল্লিশ, এক এক রকম। একজন যদি একজন যদি কয় ধর, তাহলে ওই একজনের সাথে আরো পাঁচজন বাড়াবি, ধর ওই কি করে।
হুম
এখন আমরা যতই শক্তি থাক,
হুম
আমাদের তো মিলিটারি ট্রেডিং এর মতো গেরিলা ট্রেডিং, বিশ জন মারবি কিছু হবি না, আর আমরা একলা যদি মারি বিশ জনাক হয় ফেলার মতো, কোনো ব্যাপার না। কিন্তু কই কুল, কারণ আমরা যারা মানুষ আবল তাবল কথা কয় আমরা মনে মনে হাসি আর কই শালা পাগল অবুঝ শিশু, করলে কিছু করার নেই, মানুষের মুখ ধরা যায় না, মার ধরা যায়। এই হয়েছে। আমি আমরাও যদি মারামারি করি তাহলে মনে করেন যে এখন আপনাকে হেমায়তপুর মারা গেলাম, যা সদরঘাট থেকে ঘুরে আসার পর আপনি আবার এমনি খাড়াই আছেন, কয় ওই যে আসুক পরে আজকে বানাবো এই জায়গায়, আলে আরো দশজন নিয়ে খাড়াই আছেন।
তো ওই জন্যে খুব খারাপ ভাই, যারা গাড়ির জগৎ আইছে ওরা মনে করেন যে এটা তো একটা মানুষের নেশার মতো, বুঝছেন।
আসলে এগুলো এরকমই হয়।
আমি আগে আমার ছোট অবশ বয়সে বাড়ির ওই জায়গায় খুঁড়ে রাখতাম, খুঁড়ে হোমলি দিয়ে ইয়া করে রাখতাম। আর আমার বোন জামাইয়ের গাড়ি ছিল বেনারসি গাড়ি, এক গাড়ির মধ্যে সাতটা বগি। তো ওই প্রথমটা চাকা বড় চাকা পার হয়ে গেলেই বগিটা ধিপ করে ওই জায়গায় পড়ে গেত। আর আমি ঘরের ভিতর জানলা খুলে ঘরের ভিতর থেকে হাসতাম আর হাতি তালে দিতাম, গাড়ি ফাঁসে গেছে। এই ফাঁসাতে ফাঁসাতে গাড়ি চালা শিখলাম, মানে গাড়ির নেশাই ঢুকে গেছে, লেখাপড়া কোনো কিছু করতে পারি নাই তো।
এখন
স্কুলে গেছি তাও ভালো লাগে না, বই নিয়েই গেছি ভাড়ায়, যা ওই যে মাটির ভাড়ায় গাড়ি এই জায়গা থেকে ওই জায়গায় গেতেছে, ওই জায়গা থেকে ওই জায়গায় গেতেছে, ঘুরতেছি। হয়তো এলাকার ভাই বেড়াদার কাম করতেছে, বিশ তিরিশ টাকা খাওয়াইতেছে, আমি আবার দুটো একটা ইট নামাই দিতেছি। এইরকম করে এইরকম করে আস্তে ধীরেই কখন যে মিশে গেল রক্তের সাথে বলতে পারিনি।
এখন আর ছাড়তে পারতেছেন না,
তিন দিন চার দিন বসে থাকলে পরে শরীর হাত পা ব্যথা করে তো।
অভ্যাস হয়ে গেছে। আর আপনি এখন চাইলেও
মানে যেমন ওই যে মানে গাড়ি যারা চালায়, প্রকৃত যারা গাড়ির চালক, তাদের মনে করেন যে হিরোইন খোরের মতো, যখন হিরোইনের নেশা ধরে যখন আর শরীর হাত পাও কামড়ায়, ওই রকম এক সপ্তাহ বিশ দিন পনেরো দিন বসে থাকলে শরীর হাত পাও কামড়ায়, মনে হয় যে কেমন জানি হয়ে গেছে, কি জানি হয়ে গেছে আমার ভেতর থেকে, এইরকমই ভালো লাগে না।
স্টিয়ারিং না করলে আর ভাল লাগে না।
কার হাত পাও তো সবসময় অল টাইম চলছে, সেটা যদি বন্ধ থাকে তাহলে তো একটু খারাপ হবেই।
হুম। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আপনার অনেক সময় নষ্ট করলাম। আপনার তো গাড়ি যেহেতু পাম্পে রেখে আসছেন, তো ঠিক আছে তাহলে চলেন।
হ্যাঁ চলেন যাই।